Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব সাবুদানার দুর্দান্ত একটি রেসিপি। তো আমরা যে কোনো উপোসের দিনেই সকলেই সাবুদানা খেয়ে থাকি, আর সাবুদানা নিয়ে নানান রকম রান্না করে নেওয়া যায়। তবে আজকে আমি আমাদের বাঙালিদের সকলের পছন্দের সাবুদানার ঝরঝরে খিচুড়ি রেসিপি শেয়ার করব। এটি কিন্তু মহারাষ্ট্রের খুবই প্রচলিত একটি রেসিপি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সাবুদানা। সাবুদানার সাইজটা অবশ্যই বড় নেবে, আমি কিন্তু এখানে দানাটা একটু বড় সাইজের নিয়েছি। আমি এখানে সাবুদানাটা ভিজিয়ে নিয়েছি আর একদম মাপেরও জল নিয়েছি। আর সাবুদানাটা ভিজতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর অপেক্ষা করব ভেজার জন্য। তো বন্ধুরা, আমি পাঁচ ঘন্টা পর দেখলাম আমার সাবুদানাটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আর খুব সুন্দর ফুলেও গেছে। দেখো একদম ঝরঝরে হয়েছে। আমি কিন্তু একদম জল থেকে ছেঁকিনি, দেখো মাপেরই জল দিয়েছিলাম, বলেছিলাম তোমাদের, একদম ঝরঝরে হয়েছে, নিচেও কিন্তু জলটা জমা নেই। তো তোমরা দেখেই বুঝতে পারছো সাবুদানাটা খুব সুন্দর ফুলে উঠেছে আর কতটা বেড়ে গেছে সংখ্যায়। এবার আমি এই খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি আলুটাকে। আর এখানে নিয়েছি কয়েকটা বাদাম, চিনে বাদাম নিয়েছি। এটাকে আমি এবার ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি চিনে বাদামটা দিয়ে দিচ্ছি আর বাদামটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই বাদামটাকে নামিয়ে নেব আর নামিয়ে এই বাদামটাকে গুঁড়ো করে নেব।
বাদামটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা কিন্তু আমি একদম অল্প করেই দেব। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে সাদা জিরে। এই জিরেগুলোকে ভালো করে আমি ভেজে নেব প্রথমে। তোমরা এখানে সাদা জিরের পরিবর্তে কালো জিরেটাও ব্যবহার করতে পারো। জিরেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর সেদ্ধ করে রাখা আলু। কাঁচা লঙ্কা আলুটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ। হলুদটা একদম অল্প পরিমাণে দিতে হবে। এবার আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এই তেলের মধ্যে। আলুটা যখন অল্প ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে সাবুদানাটা দিয়ে দেব। আলুটা কিন্তু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুদানা। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানাতে একদম বেশিক্ষণ সময় লাগে না, একদম চটজলদি বানিয়ে নেওয়া যায় যে কোনো উপোসের দিনে। এবার আমি সাবুদানাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আমি যখনই ভিডিওগুলো ছাড়বো তোমরা সবসময় লিঙ্কগুলো পেয়ে যাবে ভিডিওর। তো দেখো সাবুদানাটা কতটা ঝরঝরে হয়েছে। তো এবার আমি দিয়ে দেব পেশাই করে রাখা বাদাম। বাদামটাকে আমি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে সাবুদানা ঝরঝরে রেসিপিটা তোমাদের শেয়ার করলাম, তোমরা যদি একইভাবে বাড়িতে বানিয়ে দেখো বা ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো। তো বন্ধুরা, সাবুদানার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আমি এবার এই সাবুদানার খিচুড়িটাকে একটা বাটির মধ্যে নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো। সাথে একটু লেবু দিয়ে দিলাম, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সবাই পাশে থেকো যেভাবে তোমরা আমার পাশে আছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।